কারণ আমরা তৃণমূল কংগ্রেস আজকে জন্মদিন, সারা বাংলায় একটা আবেগ, মানে আমরা যেরকম নিজের জন্মদিন পালন হয় তেমনি আজকে দলের পার্টির জন্মদিন, সারা বাংলা জুড়ে এই জন্মদিন পালন হচ্ছে এবং তার ব্যতিক্রম শাসন না, আজকে শাসন পার্টি অফিসে সেটা পালন হচ্ছে।
এই তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠাতা করতে গিয়ে শাসনের প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মী প্রাণ হারিয়েছে, তাদের শহীদ হয়েছেন এই দল।
সেই সমস্ত পরিবারের আমরা তাদের পাশে আছি এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং সেই পরিবার তারা আজকের দিনে আমরা এটাই বার্তা দিই, সেই পরিবাররা সুখে থাকুক, তাদের পাশে আমরা, তাদের বিপদে আপদে আমরা পাশে থাকব। এবং যারা আজকে খুন করেছিল সেই সিপিএমের হারমাদরা, তারা কিন্তু আজকে শাসন অঞ্চলে তারা সুষ্ঠুভাবে বসবাস করছে। আমরা তাদেরকে সর্বরকম সরকারি পরিষেবা দিয়ে যাচ্ছি। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই পরিবর্তন।
একই দিনে দুটো খুশি, এক হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস, দ্বিতীয় হচ্ছে শুভ ইংরাজি নববর্ষ, আজ পয়লা জানুয়ারি। কি বলবেন? শুভেচ্ছা।
না, এটা সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে, সারা বিশ্ব জুড়ে আজকে যে নতুন বছরের একটা আনন্দ, একটা উত্তেজনা, একটা মানুষের আবেগ কাজ করছে। বাঙালি তার জন্য ব্যতিক্রম না। এই শীতের সময় বাঙালি হচ্ছে একটা মুডে থাকে, খুশির মুড, আনন্দের মুড। সেই আনন্দের সঙ্গে সঙ্গে আজকে আমাদের প্রতিষ্ঠাতা দিবস পালন হচ্ছে। এর থেকে বিরাট একটা পাওনা, কারণ এই দিনটা সারা ভারতবর্ষ তথা বিশ্বের কাছে একটা স্মরণীয় দিন এবং সেই দিনে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে, এটা আলাদা আমাদের আবেগ।
আজ সারাদিন কি কি কর্মসূচি আছে?
এরপরে আমাদের বিভিন্ন পার্টি অফিসে পতাকা উত্তোলন হবে এবং কিছু সামাজিক কর্মসূচি আছে, সেইগুলো আমরা পালন করব। মানুষ, আমার নাম জিয়াউল ইসলাম, শাসন পঞ্চায়েতের প্রধান।
আপনার নাম পরিচয়?
তৃণমূল কংগ্রেস আজকে সাতাশতম প্রতিষ্ঠা দিবস হয়েছে, পয়লা জানুয়ারি। তৃণমূল কংগ্রেস যদি জন্ম না হতো তাহলে মনে হয় এই পশ্চিমবাংলার এই যে যে সন্ত্রাস সিপিএম করেছে, যে জগদ্দলের মতো পাহাড়, এটা কোনোদিন আমার মনে হয় আর কোনো দল এটা পারতো না। মানুষ সেই অত্যাচারের মধ্যেই থাকতো। শুধু একমাত্র তৃণমূল কংগ্রেস জন্ম হয়েছিল বলে আজকের মানুষ এই পশ্চিমবাংলায় সেই শান্তির বাতাবরণ তৈরি করতে পেরেছে। পশ্চিমবাংলার মধ্যে সেই শান্তির বাস করছে, শান্তিতে প্রশাসন চলছে সমস্ত দিক দিয়ে। শুধু একমাত্র তৃণমূল কংগ্রেস জন্ম হয়েছিল, আর আর অন্য কোনো দল, কংগ্রেস কংগ্রেস তো হতো, কংগ্রেসের জন্ম কি, কংগ্রেস তৃণমূলের জন্ম যদি শুধু কংগ্রেসের জন্য, কংগ্রেসের বিশ্বাসঘাতকতা, কংগ্রেসের হয়ে এই বাংলার মানুষ সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রচুর কংগ্রেসি মানুষ মরেছে, তার জন্য কোনো সুরা হয়নি। এই কংগ্রেসের সঙ্গে আবার এই সিপিএমের তলা তলা হাত মিলেছে, যেটা আজকের বিজেপি বিজেপিরা করছে এই ভাইজানকে নিয়ে, আজকের এই সিপিএমদের নিয়ে যেটা আজকে বিজেপি করছে, ঠিক কংগ্রেস ঠিক সেই মুখটা ইয়ে করেছিল, তার জন্য তো আজকে তৃণমূল কংগ্রেস জন্ম হয়েছিল। আজকে তার জন্য তো আমরা শান্তিতে বাস করতে পারছি সারা এই পশ্চিমবাংলায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম রঞ্জিত মণ্ডল, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ।
আজকের আমরা সেটা পালন করছি। আজকের শাসন অঞ্চল যে সিপিএমের অত্যাচারে মানুষ লাঞ্ছিত বঞ্চিত, কত মানুষ এখানে খুন হয়েছে, জীবন দিতে হয়েছে। আজকের বাংলায় দু হাজার এগারোয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেছে নিয়ে মানুষ নির্বাচিত করেছে এবং আজকের মমতা ব্যানার্জি যে বার্তা দিয়েছে যে বাংলার মানুষকে, যে বাংলার মানুষ বদলা নয় বদল চাই। তাই আজকের শাসন অঞ্চলের মানুষ বেশি করে বলবো, এখানে যে খুন হয়েছে তার প্রতিবাদ স্বরূপ যদি শাসন অঞ্চলের মানুষ করত, হাজার হাজার মানুষ খুন হতো। কিন্তু আমরা সেই বার্তা শুনি, আমরা শাসন অঞ্চলে যারা নেতৃত্ব আছি, আমরা এই সিপিএমের হারমাদদের আমরা আত্মীয়ের মতো দেখি। এর চেয়ে বড় পাওনা ওদের নেই। ওদের কিন্তু নিঘাত ওদের খবর।